তাজমহলের স্মৃতিসৌধ নারীকে দিল সম্মান, হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ খালির শাজাহান। হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ খালির শাজাহান।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু।
নমস্কার, সমস্ত নারী শক্তি শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। বাংলার নারী জাগরণ ঘটেছে। লজ্জা লজ্জা লজ্জা, এ লজ্জা রাখবার কোনো জায়গা নেই। আজ সন্দেশখালি আপনারা দেখছেন মায়েরা কিভাবে মুখ ঢেকে ঢেকে তারা মিডিয়ার সামনে এসে বলছে শাহজাহান বাহিনী তারা কিভাবে টার্গেট করত সুন্দরী সুন্দরী রমণী, এবং যাকে টার্গেট করবে তার যেতেই হবে, তার স্বামীর কোল থেকে তাদের তুলে নিয়ে আসবে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন, চার দিন পরে গণধর্ষণ করে তাদের আবার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। শাহজাহান বাহিনী পশ্চিম বাংলায় চলছে। আজ শুধু পশ্চিম বাংলার লজ্জা নয়, সন্দেশখালির লজ্জা নয়, সারা ভারতবর্ষের লজ্জা। তাই আমাদের মাননীয় মন্ত্রী স্মৃতি ইরানি তিনি কেঁদে ফেলেছেন বলতে বলতে, বলছে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল নয়, আজ নারী বড় অসহায়। সারা বাংলার নারীরা জেগে ওঠো, ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে বেরিয়ে পড়ো। তোমরা এখনো বসে আছো কেন? কিসের তৃণমূল, কিসের বিজেপি, কিসের সিপিএম, কিসের কংগ্রেস, আর কিসেরই বা লক্ষ্মীর ভান্ডার? ছি! আর তার যদি কেউ প্রতিবাদ করে, ওই যে নির্লজ্জ পুলিশ তাদের ধরে ধরে আবার রাত্রিতে গিয়ে তাদের জেলে পড়ার, তাদের কেস দেবার ষড়যন্ত্র করছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রীকে করজোড়ে বলছি, চরণ ধরে বলছি, আপনি নিজে যান, নিজে গিয়ে মায়েদের কাছে শুনুন। আপনি না একটা নারী, আপনি জবাব দিতে পারবেন আপনার বিবেকের কাছে? আপনার মেয়ে যদি থাকতো, আপনার ঘরের যদি সুন্দরী বউ থাকতো, আর যদি বিজেপি ক্ষমতায় আসতো, আর বিজেপির হারমাদেরা যদি ওইভাবে তুলে তুলে নিয়ে তাদের ভোগ করতো, আপনার কেমন লাগতো? আপনি অনুভব করুন। ছি ছি, তার কাউন্টার দিচ্ছেন বিএসএফ কে দিয়ে। বিএসএফ নাকি মায়েদের গায়ে হাত দেয়। লজ্জাও করে না চন্দ্রিমা দেবী আপনার?
আর যারা তার প্রতিবাদ করছে তাদের আপনারা অ্যারেস্ট করছেন। পুলিশ, আপনাদেরও করজোড়ে বলছি, আপনাদের কিন্তু চাকরিটা করতে হবে এবং পরিবর্তন আসবেই। আপনারা এমন কাজ করবেন না যে আপনাদের গায়ে সে কালির দাগ লেগে থাকবে। খাকি পোশাকের সম্মান দিন আপনারা। বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম কাউকে দেখবেন না, যে অপরাধ করবে তাকেই ধরুন, তবেই তো আপনি পুলিশ। আপনার মা বাবার অর্থ যে ব্যয় করে আপনাকে পড়াশোনা লেখাপড়া শিখিয়েছে, আপনি খাকি পোশাকটা পরেছেন, তার মর্যাদা দিন। কারো দলদাস হবেন না। বড় কষ্ট হয় শাহজাহান নামটা বলতে জানেন, কারণ আগ্রাতে তো গেছি, সেই তাজমহল, সে তো একটা নারীর প্রেমের সম্মান দিয়েছিল। এই জন্য কাজী নজরুল ইসলাম, তাকে আমি শ্রদ্ধা জানাই, তিনি লিখেছেন, নর বহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে সফল হইয়া ফলিয়ে উঠিল সোনালি ধানের শীষে। তাজমহলের পাষাণ দেখেছ, দেখনি কো তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। ভেবেছ নর নারী শুধু মিটায় কামের ক্ষুধা, তুমি দিলে প্রেমের অর্ঘ্য, তোমায় দিত সুধা। তাই আমার এই গান, কোথায় তাজমহলের শাহজাহান আর কোথায় সন্দেশখালীর শাহজাহান। তাজমহলের স্মৃতিসৌধ, তাজমহলের স্মৃতিসৌধ, তাজমহলের স্মৃতিসৌধ নারীকে দিল সম্মান, হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান। হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান। হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ শাহজাহানের সঙ্গী যারা গভীর রাত হলে, হিন্দু ঘরের সুন্দরী বউ সব নিয়ে তুলে, হায় হায় সব নিয়ে তুলে, টার্গেট করত, আজ একে ভোগ করব, তারপরের দিন ওকে ভোগ করব। বলতেও কেমন লাগে গো। আজও বাংলার মানুষ, আপনারা জাগবেন না, বাংলার মায়েরা এখনো তাদের ভোট দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কথা নেই, তিনি বলছেন যারা অপরাধ করেছে তাদের ধরা হয়েছে। C C C C C C. শাহজাহানের সঙ্গী যারা গভীর রাত হলে হিন্দু ঘরের সুন্দরী বউ জোর করে তুলে নিত, জোর করে তুলে
জোর করে তুলে
চালায় নারী ধর্ষণ খেলার ছলে। খেলা হবে, ওদের বল কি খেলা হবে? হিন্দু ঘরের নারী নিয়ে ধর্ষণেতে মত্ত রবে, তাতে নাকি খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
তোমরা কেউ বুঝতে পারোনি এই ওরা খেলা খেলছে। চালায় নারী ধর্ষণ খেলার ছলে, চালায় নারী ধর্ষণ খেলার ছলে। এ দাদা ববির হাকিমের পাকিস্তান, হিন্দু নারী
ইজ্জত নিল সন্দেশখালী শাহজাহান,
হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ।
সন্দেশখালী শাহজাহান।
চালায় নারী ধর্ষণ খেলার ছলে, চালায় নারী ধর্ষণ খেলার ছলে। এ যেন হাকিম দাদার পাকিস্তান, হিন্দু নারীর ইজ্জত নিল।
শাহজাহান, হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশখালী শাহজাহান।
মার মার ধর্ষকদের মার। দিদি মমতাজের হাতে গড়া তালিবানের দল, বাংলাকে পাকিস্তান করার করতেছে কৌশল, হায় হায়
করতেছে কৌশল, হায় হায় করতেছে কৌশল।
দিদি মমতাজের হাতে গড়া তালিবানের দল, এরা বাংলাকে পাকিস্তান করা নিয়েছে কৌশল, হায় হায় নিয়েছে কৌশল।
হায় হায় নিয়েছে কৌশল।
তাই জেগেছে আজ মা দুর্গার দল। শুধু সন্দেশ খালি নয়, তোমরা জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো বাংলার মায়েরা, মায়েরা, বাংলার মায়েরা, তোমরা জেগে ওঠো। ছাতা নিয়ে লাঠি নিয়ে মা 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 গো, জেগে
জেগে ওঠো, জেগে ওঠো।
জেগে ওঠো। তাই জেগেছে আজ মা দুর্গার দল, ও তাই জেগেছে আজ মা দুর্গার দল। অসুর করতে খান খান, হিন্দু নারীর ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান, হিন্দু নারীর ইজ্জত।
ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান, ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান।
তাজমহলের স্মৃতিসৌধ, তাজমহলে আমি খুশি হব যদি মুসলিম ঘরের মায়েরা ঝাঁটা হাতে বেরোয়। মা, তোমাদের তিন তালাক বলে যাতে তোমাদের তালাক দিতে না পারে মা, তার জন্য আমার মোদিজি তিন তালাক বিল পাশ করেছে। আর তালাক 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 বলে তোমাদের কেউ কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে না। ওমা, শুধু হিন্দু মেয়েরা কেন বের হবে? তোমরাও না নারী? তোমরা ঝাঁটা হাতে করি মুসলমান মায়েরা বের হয়ে যাও ঘরের বাইরে, বুঝবে অসুরেরা তখন, বুঝবে অসুরেরা তখন।
তখন বুঝবে অসুরেরা,
মায়ের মধ্যে পার্থক্য নাই, হিন্দু মা মুসলিম মা কি মা, মা তো মা। মা, তোমরাও বেরিয়ে যাও, সারা বাংলা ভরে বেরিয়ে যাও, ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে বের হয়ে যাও পথে। দেখবে শাহজাহানের গোষ্ঠী ওরে ভয় পাইবে তাতে, হায় হায় ভয় পাইবে তাতে।
হায় হায় ভয় পাইবে তাতে।
তোমরা বের হয়ে যাও অস্ত্র হাতে, তোমরা বের হয়ে যাও অস্ত্র হাতে, তোমরা বের হয়ে যাও, বের হয়ে যাও মা মা গো মা, তোমরা বের হয়ে যাও অস্ত্র হাতে। শাহজাহান করতে খান খান হিন্দু নারী
ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান, হিন্দু নারীর
ইজ্জত নিল সন্দেশ খালি শাহজাহান, ইজ্জত নিল সন্দেশ খালি শাহজাহান, ইজ্জত নিল সন্দেশ খালির শাহজাহান।
হিন্দু নারীর হিন্দু নারীর